আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে আমরা একটা উৎপাদকে বিশ্লেষণ করবো আর কি, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে X square plus five X plus six, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে আমাদের কি হয়? তো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের একটা জিনিস জানা লাগবে, মিডল টার্ম সম্পর্কে জানা লাগবে, ঠিক আছে? মিডল টার্ম, মিডল টার্মের মাধ্যমে আমরা একটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো মিডল টার্মটা কি আমরা ম্যাথ করতে করতে শিখে যাব। তো এখানে হচ্ছে এক্স স্কোয়ার, মিডল টার্মটা কি? মিডল টার্মটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের ফাইভ এক্স, ঠিক আছে? তো ফাইভ এক্সকে এমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমার ফাইভ এক্সই থাকে, আর গুণ করলে যাতে এই সিক্সটা চলে আসে। তাহলে কি করা যায়, three X plus two X, এমনভাবে ভাঙাইলাম ফাইভ এক্সকে, যোগ বিয়োগ করলে আমার ফাইভ এক্সই থাকতেছে, কিন্তু এই যে তিন দুগুণা কি হয়ে যাচ্ছে ছয়, এই যে ছয় পেয়ে যাচ্ছি আমি। তো মিডল, এটাকে বলা হয় মিডল টার্ম, অর্থাৎ মিডল যে টার্মটা থাকে সেটাকে শুধু ভাঙা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি। আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে গিয়া এই দুইটা থেকে আমার কি কমন যায়, এই দুইটা থেকে হচ্ছে আমার এক্স কমন যায়, তাহলে X plus three, X common নিয়ে নিছি, তাহলে আরেকটা এক্স এখানে আছে, আরেকটা থ্রি এখানে, প্লাস এখন এই দুইটা থেকে কি কমন যায়, দুইটা থেকে হচ্ছে আমি টু কমন নিব, তাহলে হচ্ছে গিয়ে এক্স থাকে আর হচ্ছে সিক্স থেকে এখানে থাকবে হচ্ছে গিয়ে থ্রি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখন আরও খুব ইজি হয়ে গেছে। এই যে এই পুরোটা একটা টার্ম, এই পুরোটা একটা টার্ম, এটা থেকে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রিটা হচ্ছে কমন যায়, তাহলে থাকবে হচ্ছে আমাদের এক্স প্লাস থ্রি, দুই পাশ থেকে আমি এক্স প্লাস থ্রি কমন নিছি, তাহলে এই পাশে কি থাকতেছে এক্স, আর এই পাশে কি থাকতেছে two, X plus two equal zero. তো এখানে আমাদের উৎপাদকের বিশ্লেষণ কোনটা হচ্ছে, এই যে এই দুইটাকে আমরা বলি হচ্ছে উৎপাদক, ঠিক আছে? এই দুইটাকে হচ্ছে আমরা বলি উৎপাদক। তো এখান থেকে আমরা খুব ইজিলি হচ্ছে গিয়া এক্স এর ভ্যালু বের করে ফেলতে পারি। কিভাবে? X plus three equal to হচ্ছে আমরা কত ধরতে পারি, জিরো ধরতে পারি, তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে মাইনাস থ্রি। আবার এখান থেকে আমি কি করতে পারি, X plus two equal to zero ধরতে পারি, তাহলে X minus two equal to, তাহলে এক্স এর মান দুইটা আসতেছে, এক্স মাইনাস থ্রি এটা একটা, আর একটা আসতেছে এক্স মাইনাস টু এটা একটা মান, ঠিক আছে? তা উৎপাদ হচ্ছে গিয়ে এই দুইটা উৎপাদক, আর এক্স এর মান হচ্ছে গিয়ে এই দুইটা। আশা করি আমি বুঝাইতে পারছি। উৎপাদক বিশ্লেষণ তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আশা করি বুঝাইতে পারছি।